হাই বন্ধুরা, কেমন আছো? বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আর সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সবজি বাড়িতে, আর কিছু আপনারাকে সবজি দেখাচ্ছি। তারপরে আপনারাকে কয়েকটা গাছ দেখাবো। আপনারা কমেন্ট করে জানাবেন যে এই গাছগুলো চিনতে পারছেন কি না। দেখুন, এটাতে ভেন্ডি টেন্ডি লাগাইছে, আর গরু আনেছি, তার মানে গরু ছাগল চড়াতেও আইছি। আজকে এখন সময় হচ্ছে দুপুর 11টা প্লাস, 11টা 12টা বাজছে। আর দেখুন, গরুটা চলে যাচ্ছে, ওই যে লাল গরুটা, ঘোরাতে হবে না তো পরে ঢুকে দিতে পারে, ওই জন্যে যাচ্ছি, কি বুঝলেন। আর এই যে দেখাচ্ছি আফরগুলো, এই দেখো, এটা আফর এখন লাগালাগি হয়নি, তোমাদের হয়েছে কিনা একটু কমেন্ট করে জানান দিবে, কি বুঝলেন। সাইডে চলে যাচ্ছে। আর আপনারাকে সবজি বাড়িটা বলেছিলাম যে দেখাবো, তো দেখাচ্ছি, আর একটু ওয়েট করুন। কি কি লাগাইছে আমাদের পাশের এই বাড়ি, তার মানে পাশের লোকের বটে, সেখানে গরু ছাগল ইত্যাদি চড়াচ্ছি। দেখাচ্ছি আপনারাকে কি কি সবজি লাগা। জল এখন হালকা হালকা জল আছে ক্ষেতটাতে, ধান লাগা হয়নি। এই দেখুন, এটাতে মূলা লাগাইছে। এই দেখুন, এটা মূলা গাছ। এই এটাতে মূলা পুরাটাই। আর এটাতে ভেন্ডি লাগাইছে, ভেন্ডি। দেখুন, ভেন্ডি গাছগুলো দেখা দিচ্ছি আপনারাকে। এই দেখুন, দেখতে পাচ্ছেন ভেন্ডি। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, কয়েকটা গাছ দেখাচ্ছি, কমেন্ট করে জানান দিবেন যে এটা গাছটা আপনারা দেখেছেন কিনা। দেখুন, এটা কি ফুল আপনারা কমেন্ট করে জানাবেন, চিনতে পারছেন কিনা। আর ওইদিকে দেখুন, আমার ছাগলগুলো আছে, ছাগল গরু, কয়েকটা ছাগল আছে, কটা ছয় সাতেক, আর দুটো গরু আছে। আর আপনারাকে চতুর্দিকে একটু দৃশ্যটা দেখাচ্ছি, গ্রামের দৃশ্যটা। এই দেখুন, আর মেঘলাটা দেখুন, আবার কেমন করেছে, জল টল পড়তে পারে কিন্তু। দেখলেন বন্ধুরা, দেখতে পাইলে আমাদের এমনি গ্রামে দেখার জন্য। বাই বাই, পরে আবার ব্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।